কয়েকদিনের ভারী বৃষ্টিপাত এবং উজানের পাহাড়ি ঢলের কারণে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বুধবার সকাল নয়টায় দেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ পয়েন্টে নদীর পানি বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এর আগে সকাল ছয়টায় এই পয়েন্টে পানির সমতল ছিল বাহান্ন দশমিক বাইশ মিটার, যা বিপদসীমা বাহান্ন দশমিক পনেরো সেন্টিমিটারের চেয়ে সাত সেন্টিমিটার বেশি ছিল। ডালিয়া ডিভিশনের উপসহকারী প্রকৌশলী তৌহিদুল ইসলাম জানান, উজানে ভারী বর্ষণের কারণে তিস্তার পানি বৃদ্ধি পাচ্ছে। এর ফলে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল ও চরগ্রামগুলো ইতিমধ্যে প্লাবিত হয়েছে। যিনি আশঙ্কা করছেন সন্ধ্যার মধ্যেই পানি আরও বাড়তে পারে। বন্যার পানি নিয়ন্ত্রণে রাখতে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জল কপাট খুলে দেওয়া হয়েছে এবং পরিস্থিতির সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হচ্ছে। তিস্তার পানি বাড়ার কারণে নীলফামারীর ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই, খগাখড়িবাড়ি, টেপরাবাড়ি, খালিশা চাপানি, ঝুনাগাছ চাপানি, গয়াবাড়ি এবং জলঢাকা উপজেলার গোলমুন্ডা, ডাউয়াবাড়ি, শৌলমারি ও কৈমারি ইউনিয়নের বিভিন্ন এলাকা সহ ভাটির দিকে রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রামের নদী পাড়ের নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। ডালিয়া ডিভিশনের নির্বাহী প্রকৌশলী অমিতাভ চৌধুরী জানান, বুধবার সকাল থেকে তিস্তার পানি বাড়তে শুরু করে এবং সকাল ছয়টায় বিপদসীমা সাত সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যারেজের সব জল কপাট খোলা রাখা হয়েছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্পর্কে দ্রুত উষ্ণতা বাড়ছে। এই ধারাবাহিকতায় চলতি মাসে ঢাকা সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সবকিছু ঠিক থাকলে আগামী তেইশে আগস্ট তিনি বাংলাদেশে পৌঁছানোর কথা। পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন এর মঙ্গলবার রাতের এক প্রতিবেদন অনুযায়ী, এক সময় একই দেশে অংশ থাকা বাংলাদেশ ও পাকিস্তানের সুসম্পর্ক বিচ্ছেদের পর দীর্ঘ সময় শীতল ছিল। বিশেষ করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিল এবং ইসলামাবাদের সঙ্গে সম্পর্ক সীমিত রেখেছিল। তবে গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই দুই দেশের সম্পর্কের মধ্যে উষ্ণতা ফিরে এসেছে এবং পারস্পরিক বাণিজ্য ও দ্বিপাক্ষিক সহযোগিতা দৃশ্যমান অগ্রগতি হয়েছে।
ইশাক দারের এই সফরটি মূলত এপ্রিলেই হওয়ার কথা ছিল, কিন্তু তখন ভারতের সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতির কারণে তা স্থগিত হয়ে যায়। নতুন সূচি অনুযায়ী তিনি আগামী তেইশে আগস্ট ঢাকা আসছেন। ডন ডট কমের পক্ষ থেকে তার কাছে এই সফর সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি এক কথায় হ্যাঁ বলে নিশ্চিত করেন। দ্য ডন এর আরও জানিয়েছেন, ইশাক দার বাংলাদেশের সঙ্গে পারস্পরিক সমন্বয় আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা করতে ঢাকায় আসছেন। সফরকালে তিনি বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। এছাড়াও তার আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে। সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে বেশ কিছু ইতিবাচক অগ্রগতি হয়েছে। গত মাসে পাকিস্তান ও বাংলাদেশ পারস্পরিক কূটনৈতিক ও সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা মুক্ত প্রবেশে নীতিগতভাবে সম্মত হয়। এই সিদ্ধান্তটি হয় পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি এবং বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর মধ্যে এক বৈঠকে। এর আগে চলতি বছরের এপ্রিল মাসে পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভায় অংশ নিতে ঢাকায় আসেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ। গত মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় করার যৌথ ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। এছাড়াও গত ফেব্রুয়ারিতে দীর্ঘ বিরতির পর সরকার থেকে সরকার সরাসরি বাণিজ্য শুরু হয়, যার আওতায় পাকিস্তান থেকে বাংলাদেশে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করা হয়। গত জানুয়ারিতে দুই দেশের সেনাবাহিনী বাইরের প্রভাব মোকাবিলায় টেকসই অংশীদারিত্ব বজায় রাখার উপর গুরুত্বারোপ করে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে করাচি থেকে চট্টগ্রামে একটি কন্টেইনার জাহাজ পৌঁছায়, যা কয়েক দশকের মধ্যে দুই দেশের মধ্যে প্রথম সরাসরি পণ্যবাহী জাহাজ চলাচল ছিল। গত বছরের ডিসেম্বরে মিশরের কায়রোতে ডি এইট উন্নয়নশীল দেশগুলোর সম্মেলনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গেও বৈঠক করেন।
ডেওয়াল্ড ব্রেভিসের রেকর্ড গড়া ঝোড়ো সেঞ্চুরিতে ভর করে অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে দুশো আঠারো রান তুলে তিপ্পান্ন রানের জয় নিশ্চিত করে প্রোটিয়ারা। এই জয় সিরিজে এক একে সমতায় ফেরে তারা। সিরিজের তৃতীয় শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে কেয়ার্নসে, যেখানে মুখোমুখি হবে স্বাগতিক অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। সিরিজের প্রথম ম্যাচে ডারউইনে একশো আটাত্তর রান করেও সতেরো রানে হেরেছিল দক্ষিণ আফ্রিকা। তবে দ্বিতীয় ম্যাচে তারা জয়ের ধারায় ফিরতে সক্ষম হয়। মঙ্গলবার ডারউইনে আগে ব্যাট করতে নেমে চুয়াল্লিশ রানের মধ্যেই দুই ওপেনারকে হারায় দক্ষিণ আফ্রিকা। চার নম্বরে নামা ব্রেভিস কিছুক্ষণ পরেই দেখেন লোহান ড্রে প্রিটোরিয়াসও ফিরেছেন সাজঘরে। ফলে সাতান্ন রানে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় প্রোটিয়ারা। এমন কঠিন পরিস্থিতিতে সতর্ক শুরু করেন ব্রেভিস। সময়ের সঙ্গে আক্রমণাত্মক হয়ে পঁচিশ বলে অভিষেক ফিফটি পূর্ণ করেন তিনি।
পরের পঞ্চাশ রান আসে মাত্র ষোলো বলে, আর তাতে একচল্লিশ বলে পৌঁছে যান টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিতে। বাইশ বছর একশো পাঁচ দিন বয়সে সেঞ্চুরি হাঁকিয়ে দক্ষিণ আফ্রিকার ইতিহাসে সবচেয়ে কম বয়সে টি টোয়েন্টি সেঞ্চুরিয়ানের রেকর্ড গড়লেন তিনি। এর আগে এই রেকর্ড ছিল রিচার্ড লেভির দখলে, যিনি দু হাজার বারো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে চব্বিশ বছর ছত্রিশ দিনে মাত্র পঁয়তাল্লিশ বলে অপরাজিত একশো সাতচল্লিশ রানের এই ইনিংসটি করেছিলেন। ব্রেভিস এই ম্যাচে আরও দুটি রেকর্ড করেন, টি টোয়েন্টিতে দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ রানের ইনিংস এবং দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। এর আগে সর্বোচ্চ রানের ইনিংসটি ছিল ফ্যাফ ডুপ্লেসির, যিনি দু হাজার পনেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে করেছিলেন একশো উনিশ রান। দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এখনও ডেভিড মিলারের দখলে, যিনি বাংলাদেশের বিপক্ষে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছিলেন। অস্ট্রেলিয়া দুশো উনিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ব্যাটিং ধসের শিকার হয়। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে সতেরো দশমিক চার ওভারে একশো পঁয়ষট্টি রানে অল আউট হয় অজিরা। দলের হয়ে সর্বোচ্চ পঞ্চাশ রান করেন ক্যামেরন গ্রিন, যিনি চব্বিশ বলে চারটি চার ও সমান ছক্কা হাঁকান। অ্যালেক্স কেরি করেন ছাব্বিশ রান। শেষ পর্যন্ত ব্রেভিসের রেকর্ড ভাঙা ইনিংসই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে, আর দক্ষিণ আফ্রিকা বড় জয় তুলে নিয়ে সিরিজে সমতায় ফেরে।
আশুলিয়াতে ছজনকে হত্যা এবং পরবর্তীতে তাদের লাশ পুড়িয়ে দেওয়ার অভিযোগের মামলার।
জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার আশুলিয়ায় ছয় আন্দোলনকারীর লাশ পোড়ানোর অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের ওপর প্রসিকিউশন ও আসামি পক্ষে শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আদেশের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী একুশে আগস্ট দিন ধার্য করেছেন। বুধবার তেরো আগস্ট বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এই আদেশ দেয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। ট্রাইব্যুনালে আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে শুনানি করেন আমির হোসেন পাটোয়ারি এবং এম মাহাদি হাসান। অন্যদিকে প্রসিকিউশনের পক্ষে ছিলেন prosecutor Gazi M H Tamim, Faruk Ahmed, Saimum Reza Talukdar ও আব্দুস সাত্তার পালোয়ান। এর আগে গত সাতই আগস্ট রাষ্ট্রপক্ষের শুনানি শেষে আসামি পক্ষের আইনজীবীরা এক সপ্তাহের সময় চেয়েছিলেন। সেই আবেদন মঞ্জুর করে আজকের দিন তেরোই আগস্ট ধার্য করা হয়েছিল। এই মামলায় মোট ষোলো জন আসামি রয়েছেন, যার মধ্যে আটজন গ্রেপ্তার আছেন। আজ তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, ঢাকা জেলা গোয়েন্দা পুলিশ ডিবি উত্তরের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, আশুলিয়া থানার সাবেক উপপরিদর্শক আব্দুল মালেক, আরাফাত উদ্দিন, কামরুল হাসান ও শেখ আফজালুল হক এবং ওই থানার সাবেক কনস্টেবল মুকুল চোকদার। এছাড়াও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম ও সাবেক উপপরিদর্শক বিশ্বজিৎ সাহা সহ আরও আটজন আসামি পলাতক রয়েছেন। পলাতক এই আট আসামির পক্ষে দুজনকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল।
সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর পর্যটন এলাকা থেকে পাথর উত্তোলনের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধনের অভিযোগে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলামের বরাতে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এই তথ্য জানিয়েছে। দুদক জানিয়েছে, অভিযান শেষে বিস্তারিত তথ্য জানানো হবে। দুদকের উপপরিচালক নাজমুস সাদাত রাফির নেতৃত্বে একটি দল এই অভিযান পরিচালনা করছে। অভিযোগ রয়েছে, স্থানীয় প্রশাসনের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে এই লুটপাট সংঘটিত হয়েছে। প্রাকৃতিকভাবে পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদের উৎস মুখে ভেসে আসা পাথরের বিশাল স্তূপের কারণে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন স্পট হিসেবে গত কয়েক বছরে বেশ সাড়া ফেলেছিল। কিন্তু গত এক বছরে সেই স্থানটি থেকে অবাধে পাথর লুটের ঘটনায় মনোরম এই পর্যটন স্পটটি এখন বিরান ভূমিতে পরিণত হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে সাদা পাথর থেকে পাথর লুটের সংবাদ প্রকাশিত হলে তা সারা দেশে ছড়িয়ে পড়ে এবং দেশের বিভিন্ন মহল থেকে প্রাকৃতিক সৌন্দর্য ধ্বংসের প্রতিবাদ জানানো হয়। সরেজমিনে দেখা যায়, সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের প্রায় পঁচাত্তর শতাংশই গায়েব হয়ে গেছে, বাকি আছে মাত্র পঁচিশ শতাংশ। একসময় প্রচুর পরিমাণে সাদা পাথর দেখা যেত বলে জায়গাটির নাম সাদা পাথর হলেও বর্তমানে পর্যটন কেন্দ্রটি ভুগছে অস্তিত্ব সংকটে।